আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শাওয়ালের ছয় রোজা কি ধারাবাহিকভাবে রাখা জরুরি? শাওয়াল মাসের ছয় রোজা কি ধারাবাহিকভাবে রাখা শর্ত নাকি আলাদা আলাদাভাবে রাখা যায়? কেউ যদি প্রত্যেক সপ্তাহের শেষে সাপ্তাহিক ছুটির দুই দিনে তিন ধাপে রোজাগুলো রাখতে চায় তাহলে পারবে কি না? এমন প্রশ্নের প্রেক্ষিতে আলেমরা বলেন, শাওয়ালের রোজাগুলো লাগাতার বা ধারাবাহিকভাবে রাখা শর্ত নয়। তাই এ রোজাগুলো কেউ চাইলে আলাদা আলাদাভাবে কিংবা কোনো বিরতি না দিয়ে ধারাবাহিকভাবে রাখতে পারে, এতে কোনো অসুবিধা নেই। তবে যত তাড়াতাড়ি আদায় করা যায় তত ভালো, কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা ভালো কাজে অগ্রণী হও। আল্লাহ আরও বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দ্রুত ছুটে আসো। মুসা আলাইহিসসালাম বলেন, আমি তাড়াতাড়ি আপনার কাছে আসলাম, আপনি সন্তুষ্ট হবেন এজন্য। শাফি ও হাম্বলি মাযহাবের কিছু কিছু আলেমের মতে শাওয়ালের রোজাগুলো তাড়াতাড়ি আদায় করে নেওয়া উচিত, কারণ দেরি করলে অনেক সময় বিভিন্ন বিপদ আপদ বা সমস্যার কারণে নিয়ত থাকা সত্ত্বেও রোজাগুলো রাখা হবে না। তাই যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়া ভালো। তবে তাড়াতাড়ি আদায় না করে মাসের মাঝখানে অথবা শেষের দিকে আদায় করলেও কোনো অসুবিধা নেই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, শাওয়াল মাসের ছয় রোজা রাখা মুস্তাহাব। শাওয়াল মাসের প্রথম দিকে কোনো বিরতি না দিয়ে ধারাবাহিকভাবে রোজাগুলো রাখা মুস্তাহাব। আর যদি বিরতি দিয়ে আলাদা আলাদাভাবে রাখে তবুও জায়েজ আছে এবং এভাবেও সুন্নাত পালনকারী হিসেবে গণ্য হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।